এই জুমার দিন একটি গুরুত্বপূর্ণ দিন। হাদিস শরীফে এরশাদ হয়েছে, বছরের যে দিনগুলোতে আসমানের মধ্যে সূর্য উদয় হয় তার মধ্য থেকে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। সুবহানাল্লাহ বলেন না। শ্রেষ্ঠ দিন কোন দিন ভাই? জুমার দিন। এই জুমার দিনে আল্লাহ তাআলা কিছু অফার রেখেছেন, যেমন নাকি আমাদের দেশের মধ্যে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ইন্ডাস্ট্রিজ বছরের কিছু বিশেষ দিনে দেখবেন কিছু অফার ঘোষণা করে থাকে, বিশেষ কিছু দিনে। ঠিক তেমনিভাবে রব্বুল আলামিন বান্দাকে জিতাবার জন্য, বান্দাকে জিতিয়ে জান্নাত দেওয়ার জন্য মাঝে মাঝে কিছু অফার রেখেছেন। তার মধ্যে থেকে একটি অফার হচ্ছে জুমার দিনের অফার। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার জুমার দিনের অফার, যারা কিনা জুমার দিন আসরের পর থেকে মাগরিবের আগ মুহূর্তে যেই সময়টা থাকে, এই সময়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি কোনো দোয়া করে, রব্বুল আলামিন ওই দোয়াকে সাথে সাথে কবুল করে নেয়। দুই নাম্বার জুমার দিনের অফার, যারা কিনা এই জুমার দিন সূরাতুল কাহাফ পাঠ করবে, সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, রব্বুল আলামিন এক সপ্তাহ পর্যন্ত তার ইমানের নূরকে চমকাইয়া দিবে। আল্লাহু আকবার। আসমানের মধ্যে এমন একটা নূর চমকাইতে থাকবে, যে নূরের চমকানি দেখে ফেরেশতারা গর্ববোধ করবে, ফেরেশতারা আশ্চর্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই জুমার দিন কোন আল্লাহর বান্দা যদি ছয়টি কাজ করে, কয়টি কাজ করে ভাই? ছয়টি কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন প্রতি কদমে কদমে এই জুমার দিন এক বছর নফল বন্দেগী, এক বছর নফল রোজার সওয়াব, দুই বছর নফল বন্দেগীর সওয়াব তার আমলনামার মধ্যে দান করে দিবেন। এক নাম্বার, এই জুমার দিন আল্লাহ রব্বুল আলামিন তাকে দুই বছর নফল বন্দেগীর সওয়াব দান করবে। এক নাম্বার, কেউ যদি উত্তম রূপে গোসল করে, কি করে ভাই? উত্তম রূপে গোসল করে। দুই নাম্বার, আগে আগে মসজিদের মধ্যে যায়। তিন নাম্বার, পায়ে হেঁটে মসজিদের মধ্যে যায়। চার নাম্বার, খতিব সাহেবের কাছাকাছি বসে। আজকে আমরা জুমার দিন দেরিতে মসজিদের মধ্যে যাই, বয়ান শেষ হলে, খুতবা শেষ হলে তখন মসজিদের মধ্যে যাই।